ভোর হলে আসে, দুপুরে লুকায়, সন্ধ্যায় আবার খুঁজে পাওয়া যায় না। তুমি ছুঁতে পারো না, কিন্তু ছায়াকে বদলে দেয়। এ বলুন তো এটা কি হবে? এটা এটা হবে রোদ কিংবা সূর্যের আলো ভাই। কিভাবে বুঝলেন যেটা রোদ কিংবা সূর্যের আলো? এটা তো সাধারণ ব্যাপার ভাই। রোদ কিংবা সূর্যের আলো ভোরবেলা আসে, দুপুরবেলা সেটা লুকিয়ে যায়, সন্ধ্যায় আবার তাকে খুঁজে পাওয়া যায় না। সন্ধ্যায় আপনার সূর্যের আলো দেখতে পাবেন? আমরা কেউই তাকে ছুঁতে পারি না। আবার রোদ চলে যাওয়ার পর ছায়াও থাকে না। তাহলে কি হবে এটা? এটা সূর্যের আলোই হবে ভাই। আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। তাহলে পরের প্রশ্নটা বলুন দেখি। এক ঘরে চার ভাই, কেউ কথা বলে না, তবু সব কাজ চলে। একজন আলো দেয়, একজন ঠান্ডা করে, বাকিরা কাগজ আর কাপড় দেখে। তারা কারা বলুন? এটা হবে বৈদ্যুতিক সকেট বা প্লাগ পয়েন্ট, যেখানে ল্যাম্প, ফ্যান, প্রিন্টার বা ওয়াশিং মেশিন ইত্যাদির কাজ করে। এই উত্তরটাও আপনার সঠিক হয়েছে, কিন্তু আপনি কিভাবে উত্তরটা দিলেন বলুন দেখি। এত তো বুঝিয়ে বলার মতো চাকরি আমি নেইনি ভাই। আপনার যদি আরো দু একটা প্রশ্ন থাকে আপনি করতে পারেন, আমি আসি। না ভাই, রাগ করবেন না, আমি আপনাকে শেষ প্রশ্নটা ধরছি, দেখি আপনি পারেন কি না। প্রশ্নটা হচ্ছে, দরজা জানালাহীন ঘর, তবু রোজ ভরে ওঠে শব্দে, বাইরে নীরব, ভিতরে হাজার গল্প, এই ঘরটা কোথায় বলুন? এটাই আপনার শেষ প্রশ্ন। এ তো কঠিন প্যাচে পড়লাম। দরজা জানালাহীন ঘর, রোজ ভরে ওঠে শব্দে, বাইরে নীরব, ভিতরে হাজার গল্প, এই ঘরটা কোথায়? না ভাই, এই উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমি আসি, ধন্যবাদ।